মার্চ মাসের রেশন নিয়ে সব থেকে খুশির খবর জানানো হয়েছে রাজ্যবাসীদের জন্য দুর্দান্তমূলক খুশির সংবাদ। মাহে রমজান উপলক্ষে এবারে চলিত মার্চ মাসে রেশন দোকান থেকে রেশন কার্ডধারীদের বিশেষ প্যাকেজ দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, অতিরিক্ত খাদ্য সামগ্রী দেওয়া হবে রেশন দোকান থেকে রমজান মাস উপলক্ষে। বিশেষ প্যাকেজে কি কি থাকছে, এর পাশাপাশি চাল কতখানি দেওয়া হবে, গম কতখানি দেওয়া হবে, চিনি দেওয়া হবে, ছোলা দেওয়া হবে, ময়দা দেওয়া হবে, আর কোন কোন খাদ্য সামগ্রী দেওয়া হবে, বিশেষ প্যাকেজে কি কি থাকছে, কারা কারা এই বিশেষ প্যাকেজ পাবেন, এই মাহে রমজান উপলক্ষে মার্চ মাসে রেশন দোকান থেকে কি কি মিলতে চলেছে, এ নিয়ে কিন্তু সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে আপডেটে, যা আজকে এই ভিডিওর মাধ্যমে ডেডিকেটেড ভাবে জানাতে চলেছি। কাজেই বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আপনারা এই মার্চ মাসে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনারা কোন কোন খাদ্য সামগ্রী পাবেন, পাশাপাশি বিশেষ প্যাকেজে আপনারা কি কি পাবেন বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এ প্রসঙ্গে একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে, যে ব্যানারে পরিষ্কার উল্লেখ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এবছরেও পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে। বুঝতেই পারছেন, এই রমজান মাস উপলক্ষে বিশেষ প্যাকেজের কথা ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই সরকারের তরফে। দেখুন, বলা হয়েছে খাদ্য সরবরাহ দপ্তরের অন্ত্যোদয় অন্ন যোজনা AAY এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPHH পরিবার এর জন্য 2 মার্চ থেকে 30শে মার্চ 2025 পর্যন্ত উপভোক্তারা নিম্নলিখিত দ্রব্যসমূহ রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন। কি কি দ্রব্য পাবেন সেটা দেখুন, এখানে তালিকা করা হয়েছে, দ্রব্যের নাম, পরিমাণ, মূল্য প্রতি কেজি। দেখুন, এখানে আপনারা কিন্তু রেশন দোকান থেকে দ্রব্য পাবেন চিনি ভর্তুকিযুক্ত, সেটা কিন্তু আপনাদের 1 কেজি পরিবার পিছু দেওয়া হবে 32 টাকা কেজি দরে কিন্তু আপনারা চিনিটা পেয়ে যাবেন। ছোলা পেয়ে যাবেন এই প্যাকেজে, এটাও ভর্তুকিযুক্ত, 1 কেজি পরিবার পিছু 62 টাকা কেজি প্রতি ধরা হবে। ময়দা 1 কেজি পরিবার পিছু 32 টাকা কিলো প্রতি কিন্তু ধরা হবে। আরো বিশদ জানতে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর, হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা এগুলোতে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এখানে দেখতে পারলেন রেশন দোকানে অতিরিক্ত খাদ্য সামগ্রিক বা বিশেষ যে প্যাকেজের কথা ঘোষণা হয়েছে সেই প্যাকেজে কি কি থাকতে চলেছে, পরিবার পিছু কোন কোন খাদ্যসমূহ কতটা পরিমাণ পাবে, কতটা ভর্তুকিযুক্ত পাবে, সে বিষয়ে আপনারা এই ব্যানারে দেখতে পারলেন। ইতিমধ্যেই কিন্তু এই আপডেটটি উঠে এসেছে, যা আপনাদের জানানোর প্রয়োজন ছিল। এই রমজান মাস উপলক্ষে আপনারা রেশন দোকান থেকে কিন্তু এই সকল খাদ্য সামগ্রী পেয়ে থাকবেন 2 মার্চ থেকে 30শে মার্চ 2025 পর্যন্ত। আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।